শেখ হাসিনা পালিয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তোড়ে ভেসে যাওয়া এই স্বৈরাচার এখন বাংলাদেশ চ্যাপ্টারে অতীত। অহংকার আর দম্ভের অবসানের ঘণ্টাধ্বনিও থেমে গেছে। তবুও হাসিনা প্রসঙ্গ ফিরে ফিরে আসছে বাংলাদেশের রাজনীতিতে। কারণ বসে নেই দিল্লি, গোপন ষড়যন্ত্র জাল বোনা হচ্ছে, একের পর এক চক্রান্ত, বাংলাদেশকে আক্রান্ত করার পায়তারা। তারা কেউ চুপ করে বসে নেই। স্বজন হাসিনাকে হারানোর বেদনায় হৃদয় তাদের আকুপাকু করছিল।
আবারও বিজিবির বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হল ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। অবৈধভাবে সীমান্তের শূন্য রেখায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি নির্মাণের ঘটনাকে কেন্দ্র করে থমথমে অবস্থা বিরাজ করছে দহগ্রাম সীমান্তে। সতেরো মার্চ সকালে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রামের সর্দারপাড়া সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতের পশ্চিমবঙ্গ বিএসএফ ছয় ব্যাটালিয়নের অরুণ ক্যাম্পের সদস্যদের সহায়তায় এ বেড়া নির্মাণ করতে থাকে। স্থানীয়রা বিষয়টি দেখে বিজিবিকে জানালে ঘটনাস্থলে বিজিবি গিয়ে বাধা দিলে এক পর্যায়ে কাজ বন্ধ করে ঘটনাস্থল থেকে চলে যায় বিএসএফ সদস্য।
শেখ হাসিনাকে ভারতে আর রাখছে না। সে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় ভারতে আর থাকতে পারবে না। এবার শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দিচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। যে শেখ হাসিনা একসময় ভারতের রত্ন ছিল, যে শেখ হাসিনা একসময় ভারতের আঙ্গুর ফল ছিল, আর এখন সেই শেখ হাসিনা ভারতের জন্য গলার কাঁটা হতে যাচ্ছে। এখন সেই শেখ হাসিনা ভারতের জন্য গলার কাঁটা হয়েছে। এই শেখ হাসিনার জন্য ভারতের ব্যবসায়ীরা এখন রাস্তায় বসে পড়েছে। এই শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারতের ব্যবসা বাণিজ্য এখন বন্ধ হতে যাচ্ছে। তাই শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব ভারতবাসীরা বের করে দিবে শেখ হাসিনাকে। আবারও ভারত আর বাংলাদেশ সীমান্তে উত্তেজনা শুরু হয়েছে, যেখানে ভারতের যে কুলাঙ্গারগুলা আছে তারা আবারও বাংলাদেশের জায়গা দখল করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের বিজিবি যাওয়ার মাত্রই ভারতের সেই কুলাঙ্গার সেনারা সেখান থেকে পালিয়ে গেছে। দর্শক, সেই নিয়ে রয়েছে আজকের এই ভিডিওতে ভয়ঙ্কর কিছু তথ্য। এদিকে আওয়ামী লীগের আগাগোড়া, আওয়ামী লীগের আগাগোড়া হচ্ছে আবু জাহেল। আবু জাহেল বুঝেন তো?
যেই ফেরাউন বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর বাংলাদেশে শান্তিতে বসবাস করছে এখন সাধারণ মানুষ, যেই ফেরাউন বাংলাদেশের মুসলমানদের বিপক্ষে ছিল, ভারতের পক্ষে নিয়ে বাংলাদেশের আলেমদেরকে জেলে ঢুকিয়েছিল, সেই নিয়ে কঠিনভাবে মন্তব্য করেছেন এবার আল্লামা মামুনুল হক। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকে এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হয়তো রবি ঠাকুর লিখে গেছেন এই লাইন, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না রইল না, সেই যে আমার নানা রঙের দিনগুলি। সোনার খাঁচায় কয়লা পুড়ে দেয়া হাসিনাও এখন ভারতের গলার কাঁটা। ভারতও এখন আর তাকে রাখতে চাইছে না। দেশটির অভ্যন্তরে উঠছে হাসিনা বিরোধী জনমত। ভারতীয়রা হাসিনার মতো উটকো ঝামেলা রেখে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করতে চায় না। তবে নয়াদিল্লির একটা দোটানা আছে। তাদের অবস্থা এখন ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না, দ্বিধা শিরোনামের গানের এই কথার মতোই। ভেতর হাসিনাকে উগড়ে ফেলে স্বস্তি পেতে চায়, তবে বাহির বা লোক দেখানো কৌশল হাসিনাকে বের করে দিতে দেয় না। ভারতের মনে খচখচানি, হাসিনাকে একবারে বিদায় করলে বাংলাদেশকে অস্থিতিশীল ও অশান্ত করার কোনো কৌশল বা ট্রাম্প কার্ড তো আর তাদের হাতে থাকবে না। এবার কি করা যায়, এর একটা আপাত কৌশলও খুঁজে বের করেছে দিল্লি। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এইসব টানাপোড়েনের মাঝেই নাকি ভারতে থাকার জন্য শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে মোদী সরকার। তবে হাসিনাকে সরকারিভাবে ভারতে রাজনৈতিক আশ্রয় দেয়া হবে না বলে জানা গেছে, কারণ এই সংক্রান্ত কোনো নির্দিষ্ট আইন নেই ভারতে। তবে হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করে বৈধভাবে তাকে ভারতে থাকতে দিতে সম্মত মোদী সরকার। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি ভিসার মেয়াদ বৃদ্ধিতে সবুজ সংকেত দেয়। এরপরই স্থানীয় ফরেন রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে হাসিনার ভিসার মেয়াদ বা ভারতে থাকার অনুমতির মেয়াদ বৃদ্ধি করা হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই কৌশলে ভারত মূলত সাপ ও লাঠি দুটোকেই বাঁচিয়ে রাখছে। এতে হাসিনাকে যেমন অন্য কোথাও পাঠানো সহজ হবে, তেমন হাসিনার উপর জাতিসংঘের রিপোর্টের পর যে আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে তাও অনেকাংশে এড়ানো যাবে। তাই দিল্লি ধরি মাছ না ছুঁই পানি মোডে থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে।
নৃশংসতম শাসক লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনা উৎখাত হলো এবং বাংলাদেশ তার ফ্যাসিবাদ থেকে মুক্ত হলো।
ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের বদান্যতায় দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে ওনার সঙ্গে কথা বলার সুযোগ হলো। চিন্তা করেন, যেই মহিলা অশীতিপর বয়সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন, অপমানিত হয়েছেন, নিজের প্রিয় বাস্তুভিটা তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রহর গুনতে হয়েছে, যার উপর অত্যাচার এবং নির্যাতনের কোনো সীমা ছিল না, সেই বেগম জিয়া যখন জানতে পার, তার সামনেই তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন, পট পরিবর্তন, শেখ হাসিনার এই পতন। স্বাভাবিকভাবেই তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা, শেখ হাসিনার শাসনামলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ, তার ক্ষোভ, তার দুঃখ, মর্মবেদনার কিছু গল্প উঠে আসার কথা। আমি বিস্ময়াভিভূত হলাম। তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আমার কথা হলো। তিনি আধা ঘন্টার মধ্যে একবারও শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি। তিনি পূর্ণ সময়টায় দুটি কথা বলেছেন। একটা হলো আমার মরহুম বাবা শাইখুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন। আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন। তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে, আপনারা মানুষকে গিয়ে বলেন, দেশের জনগণকে গিয়ে বলেন, কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে। এই সম্পদ তো আমাদের, গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের। মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে। আমি অভিভূত হলাম যে এই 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 পরিস্থিতিতে একজন মানুষ, তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোনো ইতিহাস তার মনে নেই। তার শুধু মনে দেশপ্রেম, মানুষের ভালোবাসা, দেশের সম্পদের ভালোবাসা, দেশটা যেন এগিয়ে যেতে পারে। আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন, জাতীয়তাবাদী দলের, আপনাদের সকলের আপনাদের নেত্রী থেকে এই দেশপ্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত। এবং উনি, আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিতা সম্পর্কে যে তথ্য আমরা জানি, সেটা আসলেই বিস্ময় হওয়ার মতো, বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী থাকা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা, তার যে সাধারণ মাত্রা, সেটা বিস্ময় হওয়ার, বিস্মিত হওয়ার মতোই। কাজেই সেই চেতনা থেকে, সেই প্রেরণার দ্বারা আপনারা রাজনীতি করবেন, এটা জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতাকর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই।
দেখেন, দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগপৎ রাজনীতি করেছি, জোটবদ্ধ রাজনীতি করেছি, আন্দোলন করেছি, সরকার গঠন করেছি। আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক, ধর্মীয় রাজনৈতিক পরিবারের সন্তান। আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা, আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা কায়েম করা। এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন। তবে আপনারা যেই রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে। সেই পার্থক্যের জায়গাটুকুও বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথাও আমি বলছি, আমার বক্তব্য দিয়ে নয়, বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে। বেগম জিয়া আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না, তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন, আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন, বিরোধিতা পাবেন না। এই যে আজকে হাবিবুন নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন, অনেকেই বিএনপি এবং আওয়ামী লীগকে এক পাল্লায় পরিমাপ করে। আমি মনে করি এটা অনেক বড় অবিচার। আওয়ামী লীগও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয়, বিএনপিও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয়। তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে। সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরহুম নেতা, সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ, আপনাদের অনেকের নাম মনে থাকার কথা, তার একটা উদ্ধৃতি। তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন, একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার, সে অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যে বেটা, আমি দুইশো বছর ধরে বিএনপি করি। কি বলেছেন? দুইশো বছর ধরে আমরা বিএনপি করি। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বিএনপি তো প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে, শহীদ জিয়াউর রহমানের হাত ধরে। আর চৌধুরী কামাল ইবনে ইউসুফের বয়স কত? ষাট সত্তর বছর। তো বিএনপিও তো পঞ্চাশ বছর আগে জন্ম নেয় নাই, চৌধুরী কামাল ইবনে ইউসুফের বয়সও পঞ্চাশ বছর নয়। তো ওই বেটা কিভাবে দুইশো বছর ধরে বিএনপি করে? আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে। চৌধুরী কামাল ইবনে ইউসুফের এই বক্তব্যের মূল কথা ছিল এই, যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি, তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই। সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল, যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল, যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল, তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল। তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল, যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল।
এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে। আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে, সংঘাত চলেছে, লড়াই চলেছে। একটি ধারা ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক, এই বাংলাদেশি জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের, মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা, এই ধারার যারা রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে। কাজেই বিএনপিকে যেমন এই কথাটা মনে রাখতে হবে, যারা বিএনপির সমালোচনা করে তাদেরকেও এই কথাটা মনে রাখতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না, বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে। ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না, কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহেলকে এক পাল্লায় মাপে, তার চেয়ে বড় জালিম আর কেউ হতে
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন এবং সে আল্লামা মামুনুল হক হুজুরের কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।